মঙ্গলা মা কখন আসে?
মঙ্গলা মা ওই তোমার এগারোটায়,
এগারোটার দিকে আসে।
দশটা আসে না দেখি, কিন্তু এগারোটার সময় আসে।
হুম, আচ্ছা আচ্ছা। চার পাঁচ হাজার লোক হয় নাকি?
প্রচুর লোক হয় এখানে, চার চাকা লাইন পড়ে যায়।
প্রচুর লোক হয়।
এই একটাই অসুবিধা, বেশি যাত্রী হলে আমাদের এখানে নোংরাটা বেশি পড়ে যাচ্ছে।
লোকটা
এখন তো পায়খানা বাথরুম রেডি হয়নি, তো তারপরে এই মেয়ে ছেলেদের ওদেরও অস্বস্তি লাগছে, ফাঁকা মাঠে গিয়ে বসে পড়ছে।
হ্যাঁ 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 আচ্ছা,
তারপরে আমাদের এখানে চাষ জমিতে গিয়ে বসে পড়ছে। ওই আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া এসব আসছে।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু এই বাথরুম কমপ্লিট হয়ে যাওয়ার পরে তাহলে আরো মানে, আর এখানে যারা ভক্তরা আসবে তারা একটা বসার যে একটা ছাউনি যদি করা যায়, আর মন্দিরটা যদি পুরো কমপ্লিট হয় তারপরে আসলে মনে হয় এই প্রবলেমটা হবে না।
হ্যাঁ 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 তো করা যায়, হবে না।
না হলে এত দূর দূর থেকে এসে যে একটা এই প্রবলেমের মধ্যে পড়ে, এটা আপনাদেরও খারাপ লাগে নাকি?
তারপরে তারপরে হ্যাঁ, আমাদেরও খারাপ লাগছে। হাজার পাঁচ ছয় বটে।
হাজার পাঁচ ছয়।
হ্যাঁ, শনিবার দিন তাহলে এত লোকের সমাগম হলে তো রাস্তাও জ্যাম হয়ে যাচ্ছে।
ও শনিবার দিন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রাস্তাও জ্যাম হয়ে যাচ্ছে, মানে এই এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে লোক চলে আসছে, গাড়ি চলতে পারছে না।
শেষ করলে পুলিশ ফোন করলে পুলিশ আনতে হলো। হ্যাঁ, এই রাস্তা চলে আসছে, গাড়ি চলতে পারছে না।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি এই Krishnakali মন্দিরে, যেখানে অনেক প্রচুর ভক্তরা এখানে জমায়েত হয়েছিল, আর সেইখানেই আমি এসেছি আর তোমাদেরকে দেখাতে যে এখন কারেন্ট যে আপডেট সেটা দিতেই তো এখানে এসেছি। এটা এখন নতুন যে মন্দিরটা হয়েছে সেই মন্দিরের যে মাঠটা রয়েছে সেই মাঠেই এখন আমি দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশে রয়েছে বালিয়াড়া হাই স্কুল। সেই হাই স্কুলের অপোজিটেই কিন্তু এই নতুন মন্দিরটা করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই মাঠের মধ্যেই নতুন মন্দিরের কাজ, যেটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি এখন দাঁড়িয়ে আছি আর তোমাদেরকে দেখাবো যে এখন কারেন্ট সিচুয়েশনটা কি এই মন্দিরের, যে এখানে কি আসলে পুজো দেওয়া যাবে কিনা। বন্ধুরা, এখন এই যে যে রাস্তাটা আছে, এই যে মেইন রোড তোমাদেরকে দেখাই, এই মেইন রোড থেকে এই যে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়েই কিন্তু এখন সামনে যে Krishnakali মন্দিরটা রয়েছে সেই Krishnakali মন্দিরের সামনে এখন আমি যাচ্ছি। আর এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই কিন্তু তোমাদেরকে যেতে হবে এই Krishnakali মন্দিরে। এখন যদিও বা এই মন্দিরটা দেখতে পাচ্ছি কেউ নেই এখানে, তো কাছে যাব এবং কাছে গিয়ে জানার চেষ্টা করব যে ওইখানে এখন কি অবস্থা রয়েছে বা ওইখানে কি পুজো দেওয়া যাবে কিনা এখন, সেটাই। আর এখানে এই যে যে রাস্তাটা আছে, এই রাস্তাটার পাশে রয়েছে বালিয়াড়া হাই স্কুল, আর বালিয়াড়া হাই স্কুলের ঠিক অপোজিটে এই মন্দিরটা, Krishnakali মন্দির। এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই যে যে টিউবওয়েল মানে পাম্প, যেটা কিন্তু এখানে বসানো হয়েছে। আর এই পাশে রয়েছে এটা বাথরুম। এই বাথরুমটাও করা হয়েছে যাতে করে দূর দূরান্ত থেকে যারা আসে তারা যাতে কোনো অসুবিধা না পড়ে, সেই জন্যই কিন্তু এই বাথরুমটা, তার পাশে একটা টিউবওয়েল রয়েছে, কল রয়েছে, যেটা কিন্তু বসানো হয়েছে। তো এখন এই যে মাঠটা রয়েছে, অনেক বিশাল বড় মাঠ, এই মাঠের মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি আর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি Krishnakali মন্দিরের দিকে।
কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি, এখন কিন্তু এখানে একজনও নেই। আর এইখানে এই যে যে Krishnakali মন্দির, এই মন্দিরের সামনে কিছু লেখা রয়েছে, তো সেটা গিয়ে দেখবো এখানে কি লেখা রয়েছে। আর এখানে যেটা লেখা রয়েছে, এইখানে যে একটা কাগজ টানানো রয়েছে, এখানে লেখা রয়েছে জয় Krishnakali মায়ের জয়, মায়ের নাম জপ করুন, মায়ের কথা শুনুন, নীরবতা পালন করুন। এখানেও তাই লেখা আছে, সেম কথা লেখা আছে। কিন্তু এই মন্দিরটা কিন্তু এখন বন্ধ রয়েছে। এখানে সামনে একটা টেবিল রয়েছে, আর ওই পাশে বাথরুম এবং কল টিউবওয়েল সেটা রয়েছে। আর পুরো মাঠটা তোমাদের দেখাই, এই মাঠটা কিন্তু অনেক বড়, এই বড় মাঠ, এবং এখানে একটা তাঁবু টানানো রয়েছে, আর যেখানে কিন্তু বসার জন্য একটা শেড করা রয়েছে, যা ভক্তরা যারা আসবে দূর থেকে তারা এই শেডের নিচে বসতে পারবে। আর এই দিকটা দেখতে পাচ্ছ, চারপাশটাই কিন্তু মাঠ, খালি মাঠ রয়েছে। আর এইখানে ধান ক্ষেত রয়েছে, আর সেই ধান ক্ষেতের পাশেই এই Krishnakali মায়ের নতুন মন্দিরটা। তো এখন তো ভিতরে গেটে লক করা রয়েছে, মানে Krishnakali মায়ের যে মন্দির সেটা কিন্তু এখন বন্ধ অবস্থায় রয়েছে। তো কি কারণে বন্ধ রয়েছে সেটা আমার জানা নেই, তো সেটাও জানার চেষ্টা করব। তোরা ভিতরে দেখতে পাচ্ছি Krishnakali মায়ের মূর্তি কিন্তু ভিতরে রয়েছে। এখানে যেটা ভিতরে দেখতে পেলাম যে Krishnakali মায়ের মূর্তিটা ভিতরে দেখা যাচ্ছে। আর এখানে সমস্ত কিছু, এখানে আরও অনেক জিনিসপত্র, পুজোর যে জিনিসপত্র সেটা রাখা রয়েছে এখানে। কিন্তু এখানে কোনো ভক্তের দেখা নেই, কোনো ভক্তের সমাগম কিন্তু এখানে নেই, সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। পুরনো যে মন্দিরটা ছিল সেই পুরনো মন্দির থেকেই Krishnakali মাকে নিয়ে আসা হয়েছে এখানে। আর এখানে রয়েছে আরও মায়ের আরও যে জিনিস, পুজোর সামগ্রী, সেগুলো এখানে নিয়ে আসা হয়েছে পুরনো মন্দির থেকে। এখানে মঙ্গলা মা এখানে এসে পুজো করেছেন এখানে, সেটাই কিন্তু আমরা জানি যে এখানে এই নতুন মন্দিরটা চালু হয়ে গেছে, সেটাই কিন্তু আমরা জানি। কিন্তু এখন এসে যেটা দেখতে পাচ্ছি সেটা দেখতে পাচ্ছি যে এখানে মন্দিরটা বন্ধ রয়েছে। তো বন্ধুরা, এই যে যে Krishnakali মায়ের মন্দির, যেখানে মঙ্গলা মা এখানে পুজো করতেন, সেই জায়গাটা কিন্তু এখন একদম নিস্তব্ধ এবং এখানে কোনো লোকজন নেই, কোনো ভক্তের দেখা নেই, একদম বন্ধ অবস্থায় এই Krishnakali মায়ের মন্দিরটা এখন এখানে রয়েছে। আর এখানে যে কাজটা চলছে, অ্যাকচুয়ালি এখনও এই মন্দির তৈরির কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, মন্দির তৈরির কাজ আরও অনেক বাকি রয়েছে। এই মন্দির তৈরির কাজ যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এবং যে প্রতিকূলতা, যে বাধা এই মন্দির তৈরির ক্ষেত্রে আসছে সেটা যদি দূর হয়ে যায়, তাহলে কিন্তু ভক্তরা আবার এই মন্দিরে এসে পুজো দিতে পারবে। এই মন্দিরে কত লোক হয়?
লোক প্রচুর হয়, আজকে খুব একটা হয়নি, নেই মানে আজ সোমবার তো।
হ্যাঁ, আজ সোমবার বন্ধ।
হ্যাঁ, প্রচুর।
হ্যাঁ, কালকে প্রচুর লোক হবে, প্রচুর লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি বারোটা নাগাদ আগে আসলে পুজো দেওয়া যায়।
পুজোও দেওয়া যায় বারোটার আগে এলেও।
মঙ্গলা মা কখন আসে?
মঙ্গলা মা ওই তোমার এগারোটায়,
এগারোটার দিকে আসে।
দশটা আসে না দেখি, কিন্তু এগারোটার সময় আসে।
হুম, আচ্ছা আচ্ছা। আর প্রচুর বলে চার পাঁচ হাজার লোক হয় নাকি?
প্রচুর লোক হয়, এখানে চার চাকা লাইন পড়ে যায় লোক।
প্রচুর লোক হয়। আচ্ছা,
আচ্ছা, এখানে যে মন্দিরটা হয়েছে এতে আপনারা খুশি হয়েছেন তো?
খুশি তো হয়েছে, অনেকে অবজেকশন জানাচ্ছে।
হ্যাঁ।
মানে এইখানে নাকি যারা আসছে তাদের তো এখানে বাথরুমটা যেহেতু কমপ্লিট হয়নি, সেটা নিয়ে একটা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে বোধ হয়, আমরা ঠিক জানি না, কিন্তু হবে না। এই এত যাত্রী আসছে আর আসছে, কোথায় বাথরুম পায়খানা করবে?
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই।
ওই জন্য মা তো বাথরুম পায়খানাটা আগে করে নেওয়াটা উচিত ছিল
হ্যাঁ সেটাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
নাকি?
হ্যাঁ, ওটা তো চলছে।
হ্যাঁ, এটা করছে তো, এই যে এই পাশে।
হ্যাঁ, করবে, সব করবে, এরকম ছোটো ছোটো ওই রুমও করবে বলছে, মানে মাচা তিরপল দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাঝে যে, হ্যাঁ, যাতে করে এত দূর থেকে যারা ভক্তরা আসে তারা বিশ্রাম নিতে পারে।
হ্যাঁ,
তো
ও অনেক দূর থেকে, প্রচুর দূর থেকে
আর এটা যেহেতু অনেক লোক হচ্ছে, তাতে এই রাস্তাও নাকি জাম হয়ে যাচ্ছে।
জাম হয়ে যাচ্ছে, তাই জন্যে টোটোকে বলেছে সব মানে প্যাসেঞ্জার নামিয়ে দিয়েই চলে যেতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে তো পাম্প আছে, পাম্পে রাখবে, সরিয়ে রাখবে, এরকম
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো সব দিকে মাথায় রাখতে হবে।
যেন অসুবিধা না হয়। সামনে আমার স্কুল আছে, হবে, ওই জন্য বলেছে কি মাই বলেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ভালো লাগছে এখানে এই মন্দিরটা হওয়াতে?
হ্যাঁ, সবারই ভালো লাগছে, মন্দিরটা হলেও আরও ভালো হয়।
হ্যাঁ, এত লোক আসছে, মানে এই জায়গাতে এত লোকের ভিড় হতো না কখনো, এই মন্দিরটা হওয়াতেই হচ্ছে।
না না।
ধন্যবাদ আপনাকে। এটা কি সোমবারের জন্য বন্ধ নাকি কালকে আবার? মানে
না, সোমবারে বন্ধ থাকে মায়ের নির্দেশ।
আচ্ছা, সোমবারে বন্ধ থাকে, আর কালকে আবার হবে, পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে আবার হবে।
ও আচ্ছা, মঙ্গলা মা, সেই মা প্রতিদিনই আসে?
হ্যাঁ, প্রতিদিনই আছে, কালকে আসবে।
আচ্ছা, কালকেও আসবেন? ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে ওই মন্দিরটা খুলে সোমবার দিন তো বন্ধ থাকে, ওই জন্যই বন্ধ আর কি, মানে অন্য দিনে এটা চালু থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ আছে।
মানে কটার সময় আসলে পুজো দিতে পারবে সবাই?
ওই তো করা হবে, ওই বারোটার সময় পুজো হয়।
হ্যাঁ, বারোটা, বারোটার সময় আসলে পুজো দেওয়া যাবে।
বারোটা। হ্যাঁ, ওই জন্য
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কেমন লাগছে, আপনারা এই এলাকার মানুষ, যে এখানে যদি মন্দিরটা মানে কি মনে হয় যে এখানে মন্দিরটা যদি চালু হয়
আমাদের ভালোই লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে এলাকার মানুষের কি দোকানপাট এরকম বসবে, তারপর কাজ করে কি খেতে পারবে, মানে সেরকম মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেরকমই তো মনে হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন দেখা যাক কী হয়।
আর কারো উপকার না হলে তো সে এখানে আসছে না, তাই না?
হ্যাঁ, এখানে আসছে না, হ্যাঁ এটা
নিশ্চয়ই উপকার হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই কিছু হচ্ছে বলছি, নাহলে আসবে কেন?
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হোক,
মানে আপনি আপনারা কি চাচ্ছেন যে এখানে হোক এটা?
আচ্ছা আচ্ছা, মানে
ভালোই। ওই একটাই একটাই অসুবিধা, বেশি যাত্রী হলে আমাদের এখানে নোংরাটা বেশি করে দিচ্ছে।
লোকটা,
এখন তো পায়খানা বাথরুম রেডি হয়নি,
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা নেই।
ওইগুলো রেডি হলে আমাদের অসুবিধা কিছু না।
না হলে এই পায়খানা বাথরুম যদি আশেপাশে যদি মানুষ বাথরুম করে তাহলে সেক্ষেত্রে একটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ
প্রবলেমের সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
খারাপ হচ্ছে। তারপরে এই মেয়ে ছেলেদের ওদেরও অস্বস্তি লাগছে, ফাঁকা মাঠে গিয়ে বসে পড়ছে, তারপরে আমাদের এখানে চাষ জমিতে গিয়ে বসে পড়ছে, সে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জন্য এইগুলো কমপ্লিট হওয়ার পরে যদি আসে ভক্তরা তাহলে ঠিক আছে, কিন্তু তার আগে যদি আসে তাহলে একটু এই প্রবলেমের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। ও হ্যাঁ, একটু প্রবলেম হচ্ছে আমাদের, রাস্তাও জ্যাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ
শেষ করলে পুলিশ ফোন করলে পুলিশ আনতে হলো।
হ্যাঁ আচ্ছা, রাস্তাও জ্যাম হয়ে যাচ্ছে, মানে এই এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েও লোক চলে আসছে, গাড়ি চলতে পারছে না।
হ্যাঁ, এই রাস্তা চলে আসছে, গাড়ি চলতে পারছে না।
এই এটাই আর কি, রাস্তার পাশে যেহেতু এত বড় মাঠ, তারপরেও মানে
এবার মাঠটা তখন কমপ্লিট হয় না, মাঠটা কমপ্লিট হওয়া পর্যন্ত লোক এখানে দাঁড়াতো কেন?
হ্যাঁ। আচ্ছা, এই Krishnakali মানে যে মঙ্গলাময়ী মা, উনি এই জায়গাটা কিনেছেন তাই তো?
হুম,
এই পুরো মাঠটাই কি কিনেছেন উনি?
হ্যাঁ, বলছে তো কিনেছে, দু বিঘে তিন কাঠা কিনেছে বলছে।
আচ্ছা, দু বিঘা তিন কাঠা। আজকে যেহেতু সোমবার, আমি ভেবেছিলাম যে এই মন্দিরটা আবার বন্ধ হয়ে গেছে, সেটাই ভেবেছিলাম প্রথমে, কিন্তু না, এখানে জানতে পারলাম যে এই মন্দিরটা সোমবারে বন্ধ থাকে এবং অন্য অন্য দিন মোটামুটি বারোটা নাগাদ পুজো হয়। মঙ্গলামা এখানে এসে পুজো করেন দুপুর বারোটার থেকে। তো দুপুর বারোটার আগে যদি তোমরা আসো এখানে তাহলে কিন্তু তোমরা পুজো দিতে পারবে। কিন্তু এখন আসাটা একটু প্রবলেমের, কারণ এখন যেহেতু এইখানে যে বাথরুম বা এখানে যে টয়লেট বাথরুম রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়নি এখনও, তার জন্য এখানে আসলে কিছু প্রবলেম হতে পারে, কারণ এখানে কোনো হোটেল নেই, কোনো খাবার কিছু নেই, বা এখানে শৌচালয়েরও সঠিক ব্যবস্থাপনা নেই, সেই জন্য কিন্তু তোমাদের প্রবলেম ফেস করতে হতে পারে। যারা এখানে বসবাস করে তাদের কোনো রকমের কোনো অবজেকশন নেই, তারা বলছে এখানে মন্দির হওয়াতে ভালোই হয়েছে। কিন্তু যেটা একটা প্রবলেম হচ্ছে যে এখন যদি ভক্তরা আসে তারা কিন্তু ওই বাথরুম বা মানে যে বসার জায়গা, বিশ্রামাগার, সে মানে বিশ্রামের জায়গা, সেটা কিন্তু কমপ্লিট এখনও হয়নি। তো সেটা যদি হয়ে যায় তারপরে কিন্তু ভক্তরা যদি আসে তারা এখানে সেই বসার যে জায়গাটা আছে সেখানে বসতে পারবে এবং তারা শান্তিপূর্ণভাবে পুজো দিতে পারবে। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে আরেকভাবেও তোমরা আসতে পারো, সেটা হলো তোমরা বর্ধমান স্টেশনের আগের যে স্টেশনটা রয়েছে গাংপুর রেলওয়ে স্টেশন, সেখানে যদি তোমরা নামো তাহলে টোটোতে করে তোমরা অনায়াসেই এখানে আসতে পারবে। টোটোর ভাড়া লাগবে পঁচিশ টাকা। এই বালিয়াড়া হাই স্কুলের সামনে তোমরা এসে নামতে পারবে। আর যদি তোমরা বাসে করে আসো তাহলে বর্ধমান স্টেশন থেকে তোমরা বাস পেয়ে যাবে। বর্ধমান স্টেশন থেকে কালনা রোডগামী বাসে তোমরা যদি ওঠো তোমাদের পীরতলা নামতে হবে। পীরতলা থেকে দুশো তিনশো মিটার পায়ে হেঁটে তোমরা এই বালিয়াড়া হাই স্কুলের সামনে এসে তার অপোজিটেই তোমরা দেখতে পাবে এই মন্দিরটা। তো বন্ধুরা, আপনাদের দেখাতে পারলাম না যে Krishnakali মায়ের পুজোটা। আমরা এসে ভেবেছিলাম যে Krishnakali মায়ের পুজোটা দেখব, কিন্তু সেটা দেখতে পারলাম না, তো তোমাদেরকেও দেখাতে পারলাম না। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো Krishnakali মায়ের পুজো ঠিক কেমনভাবে হচ্ছে।
তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর নতুন জায়গার, নতুন প্লেসের নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।
Krishnakali মায়ের মন্দির থেকে আমরা টোটোতে করে যাচ্ছিলাম গাংপুর রেলওয়ে স্টেশনের দিকে। যেতে যেতে রাস্তার দুপাশের বিস্তীর্ণ ধানক্ষেত দেখে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছিল। সারি সারি তাল গাছের অপরূপ শোভা দেখে মনে হতেই পারে যে একটুখানি দাঁড়িয়ে যাই। এখানকার ধান চাষ দেখে বোঝা যায় বর্ধমান কেন ধান উৎপাদনে সেরা।